আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে মানে মনে করেন যে এই ঠাকুরবাড়ি মোড়, এখান থেকে আমরা নীলকুঠি পর্যন্ত যাবো। এই আশেপাশে রাস্তাগুলো দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই যে সোহেল আছে, সোহেলটা দিয়ে শুরু করলাম। তা দশ এখন বাকি কাজটা সাইদুলে করবো। সাইদুলের সামনে বসে আজকে আমার বেশ শরীরটা বেশি ভালো না, তো এক করেন ঠাকুরবাড়ি মোড় থেকে মনে করেন নীলকুঠি পর্যন্ত যাবো। আপনারা যারা আছেন আশেপাশে ইনশাল্লাহ আশা করি বাড়িটা দেখতে পারবেন। এই না সাইদুল, যা টাইনা দেখিয়া দূরে টান দে
চলো চলো না করে তুমি
আবার আছে
ক্যামেরা ফেরা আয়া
এই কাছে কথা
দূরে যা তো আস্তে আস্তে
জোরে যাও না, তাহলে ভিডিও
কত বছর লাগে, কত
রাস্তা ভালো।
পরে বড় হয়ে যাবো গা।
বছর লাগে আমি কইয়া দিই কি না করলে সমস্যা
কত বস্তা করে দূরে রাখবি
গরু গরু
আমি করি তুই।
ওই এত
গরু ঘাস খাইতেছে।
কি কছিস না একটা দিতেছে।
আমরা এখন আছি পালবাড়িতে, মির্জাপুর আছি আমরা।
এখন
পালবাড়ি মোড়ের কাছে আছে।
বারবার মনে দোকানটা আমরা
একটু পরে মির্জাপুর প্রবেশ করুম। তো এটা এখন দড়ি রাস্তা গেছে, অনেকটা মাদ্রাসা আছে,
এখন এদিকে দড়িভাড়া দিকে গেছে, আর এদিকে একটা মাদ্রাসা,
ওই যে মাদ্রাসা আছে, হাফেজিয়া মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা, একটু
জোরে কথা কইস,
ওই
ওই যে নামটা দেখা দে, ওই যে নামটা
যে মির্জাপুর দক্ষিণ পাড়া মুসাপুর রায়পুর নরসিংদী হাফিজিয়া মাদ্রাসা এটা।
ভিডিও দেখে লক্ষ্য করিস কোন জায়গায় ব্রাইটনেসটা ভালো হয়, কেমনে করলে কি হয়, কেমনে খেয়াল নাই।
আচ্ছা
আয়া
সবে করে সবই করতাম কাকা ভিডিও।
বাচ্চা কাচ্চা ওরা আয়া পুরোটা পুরো রাস্তা
এত বড় রাস্তাটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু তেমনও ভালো হয়েছে না রাস্তার কাজ।
বাড়িটা এগুলো দেখাবার চেষ্টা করবে। সাইডে সাইডে
উঠতে যাবো আবার
বেশি দিন মনে হয় না টিকবো দেখা মনে হইতাছে।
নতুন করছে রাস্তাটা, রিপেয়ারিং করছে। পুরানা তেঁতুল গাছটা দেখা যায়, এটা বহুত আগে তেঁতুল গাছ।
হ্যাঁ, তেঁতুল গাছটা অনেক পুরানা।
সিদ্দিক বেড়াবাড়ি, সিদ্দিক বেড়াবাড়ি এখানে
সিদ্দিক বেড়ে বাড়ি এইখানে
আমরা নিয়মিত কি আর কি হ্যাঁ সেটা না কিছু দেখা যায়।
নিয়মিত ভিডিও দেয় আমরা বাড়ি।
ওই যে আমি তারপর কোনার মসজিদরা
এখন মির্জাপুরের কোনার মসজিদের মধ্যে ঢুকতেছি, এটা কোনার মসজিদ।
এরা তো আনার মসজিদ সাপমারা গেছে,
আর সোজা বরাবর আনারবাজ মাঠুয়া সাপ মারা গেছে। আর এই দিক দিয়ে হচ্ছে নীলকুঠি, সামনে মির্জাপুর মুড়ি আমরা নীলকুঠি যাব ইনশাল্লাহ।
শাহ বাড়ি, শাহ লঙ্কার হোর বাড়ি এটা।
এলিয়াস বেড়াবাড়ি, এলিয়াস
তাই ইলিয়াস জাহেরার বাড়ি, ওয়াইফাইয়ের কাজটা সেখান থেকে করাইতে পারবেন সবাই।
ওই যে ওয়াইফাই আর ইয়া
এদিকে আরেকটা বাড়ি, বাড়িটা সুন্দর আছে,
সামনে
আর এটা হলো গিয়া আদম আলীর বাড়ি।
এই যে আদম আলীর বাড়ি। এই একটা পারিবারিক কবরস্থান আছে, মরহুম সবুজ মিয়ার।
সোহাগ মিয়া বউ
আমরা হিন্দু বাড়ি মুসলমান বাড়ি একসাথে মিলিত।
এখানে ভূতের বাড়ি আছে একটা।
হ্যাঁ, অনেক পুরানা। মুরগের ঘাস।
জোরে কথা কইতে হইব, তোর কথা আইনে তো মোর জোরে কথা কইতে হইব।
বিল্ডিং হইতাছে, ঘরের দিকে আবার আন্ডা।
এই বাগানটা অনেক পুরানো একটা বাগান। এখানে অনেক অনেক মুড়া মুড়া গাছ হইতাছে।
ওই যে পানি পানি ড্রেন পানি দিতেছে তো, মেশিন দিয়ে পানি দিতেছে।
ওইদিকে ড্রেনও গেছে, মেশিন দিয়ে পানি যাইতাছে।
কি হয় না বিদায়
বৃষ্টি একটু কমই এখন, যার কারণে
ওই যে আর গাছ টাছ করতেছে, খেত লাগাইবো,
এখানে মাঠ খেলে। এখানে সবাই একজন মহিলা একজন পুরুষ ক্ষেত লাগাইতাছে, মনে বাঁচতেছে। এদিকে চকটা অনেক সুন্দর।
জ্বালা ফালাইছে, জ্বালা ফালাইছে,
এদিকে দেখেন জ্বালা ফালাইছে, জ্বালা ক্ষেত, জ্বালা হইলে আবার নিয়ে ধান ক্ষেত লাগাইবো।
ধান ফালাইছে কবেটা, জ্বালা ফালাইছে। আচ্ছা তুই তোর মতো জোরে কথা কইস,
আমরা কত যাইবো এর কথা হোক
এক বাটা লাগছে কারে দিয়ে ভিডিও করে বুঝে না, এমনি মনে আইতাছে
আমাদের ভিডিও ম্যানটা নতুন, কথা বলতে পারে না, আপনারা কিছু মনে করেন না।
আমরা আছি মির্জাপুর, এটা একটা মির্জাপুরের মসজিদ।
আমাদের যে ভিডিও ম্যান অসুস্থ।
বন্ধুর বাড়ির
এটা আমার বন্ধুর বাড়ি।
আমি বাবা দিয়ে
সিয়াম, তুই ভিডিও দেখলে একটা কমেন্ট করিস।
বিল্ডিং গুলো আইছে সাইডে দিয়ে লাগে
একটু উপরে দিকে নিগা মহিলা আছে এদিকে কিছু। এই বাড়িটা দেখেন
তোমার তোমরা জোড়া টান দে, রাস্তা ভালো রাস্তা চালাচ্ছে না
আছে সাথে মুবারক ইমাম ভাই আর কাকা অসুস্থ, কাকারে দেখাইলাম না। এটা মির্জাপুরের আরেকটা মসজিদ। এখানে কয়েকটা মসজিদ আছে। এটা মধ্যপাড়া পড়ছে, মধ্যপাড়া জামে মসজিদ এটা।
খোলা খায়
হ্যাঁ, এটা তো দেয়া মই।
সাইকেলে দুটা গাড়ি যায় বিল্ডিং মনে করতে দরকার হয়ে কেমন হতো আর আরেক বিষয় হলো ভিডিও বানায় খাই দেখিয়া
দেখেন সামনে একটা দোকান দেখা যাইতেছে, ওই দোকানটা এখানে অন্য বড়া বানাই যাচ্ছে। এখান থেকে আমরা সবসময় এসে বড়া গুলগুলা খাই, সব বানা অনেক স্বাদ লাগে এখানে বড়া। এটা হচ্ছে মির্জাপুর মোড় আর মেইন মোড় এটা। এদিক দিয়া ফারকান্দি রামনগর মানে পূর্ব হরিপুর দিকে ওইখানে যাওয়া যায়। এখানে দেখা যাইতেছে একটা বিল্ডিং এর কাজ ধরছে, দোকানও দিছে, বাড়ির সামনে দোকান সুন্দর। এই রাস্তাটা দেখেন, এই রাস্তা দিয়ে আমরা প্রায় সময় হাঁটাহাঁটি করি আমরা বাড়ির দিকে। এখানে দুইটা ফুকসু তিনটা ফুকসুনি আছে। এই যে এদিকে আমার একটা বন্ধু বাড়ি আছে, এর বড় বন্ধু বাড়ি।
বেশি ঘুরাইস বেড়া, তোর মাথা ঘুরাইবো ঘরে।
তো আমার বন্ধুরা দেয়া হয়ে যা, আমার বন্ধুটা দেয় পারলাম না। সিঙ্গাম স্যার দেন বাচ্চারা সাইড দাও, সাইড দাও তোমরা। এদিকে মহিলা আছে অনেকগুলো, একটু উপরে নিয়ে।
হ্যালো দাদে, এই বসেছ
হ্যালো, হ্যাঁ কোন?
ওই খালি।
আজকে আকাশটা খুব সুন্দর।
হ্যালো, হ্যাঁ
এখন আছি মির্জাপুর মধ্যপাড়া।
জানো না লাইস বারা অনুষ্ঠান, লাইস বারা
দেখেন এটা
তো বিকেল বেটি
মির্জাপুর ঈদগাহ মাঠ। এখানে ঈদের নামাজ টামাজ পড়ে।
ওই আছে আর আছে তো
এখানকার বাড়ি জানি।
মনে শুক্রবারে মনে তোমার লাগছে আমার 15 তারিখ
তুমি জোরে চালাও, ভিডিও করে গেছে।
হ্যাঁ শুক্রবারে মনে
তোলা
তুমি সাবধানে চালাও গাড়ি।
মনে তেলে যাবার
এখানে একটা দোকান, কেন দুইটা বাড়ি বান্ধাছে, মাশাআল্লাহ সুন্দর।
ইয়ে আছে
এখানে দুইটা ফার্ম আছে, মুরগার ফার্ম। একটা বাড়ি দেওয়া যাইতাছে। অবশ্যই নীলকুঠি আর একটু রাস্তা লইছে বাকি।
ওর ভাই খবর করে দিস.
এখন বাড়ি দুইটা। এই বিয়ার গেট, মনে হয় শুক্রবারে মনে হয় বিয়া এটা।
তো আইলে একটা একটা করে
আর এই রাস্তায় দিয়ে ঢুকলে বৃহস্পতিবারে কয়েকটা বিয়ার গেট এমনিতেই পাওয়া যায়।
জানি
হ্যাঁ, একটা দোকান মাছা।
তো শনিবার অনুষ্ঠান আসলাম
এখানে রাস্তার কাজ টাজ করছে এখান থেকে। এই রাস্তা দিয়ে গেছে আমরা রফি কাকা শ্বশুর বাড়িতে। আমরা নীলকুঠি আপসছি, ওই রাস্তা ঠাকুরবাড়ির মোড় থেকে একবার নীলকুঠি পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে গা। রাস্তা মোটামুটি ভালো হয়েছে, এতটা সুন্দর হয়েছে না রাস্তার কাজ। রাস্তার কাজ দিকে মনে হয় না বেশি দিন টিকবো। অনেক দিক দিয়া একবারে হালকা হালকা ডালাই দিছে অনেক।
হ্যাঁ, শেষ।
আমরা আপসছি ওই নীলকুঠি, ওই ডানে যে রাস্তা দেখতেছেন এটা গেছে সাপমারা, আর এটা হচ্ছে নীলকুঠি ঢুকতেছি, নীলকুঠি বাজার এনতে শুরু।
ওই যে পাগলা গাছ রে, গাছ রে।
দেন এই পাগলান তো অনেক সারা নিচে, খুব ভালো সারটা বিক্রি করে। ফল ফুল অনেক সার আছে ওনার নার্সারিতে। এটা হচ্ছে নীলকুঠি স্কুল, মাহমুদাবাদ রাজিউদ্দিন। নীলকুঠি হইল এই নাম কেটে দিছে কইতারি না। দেন আমরা এখানে আপসছি নীলকুঠি বাস স্ট্যান্ড।
11 মিনিট।
দেখেন নীলকুঠি বাস স্ট্যান্ড আমরা আপসছি।
ধরা
ওই দেখেন ডান দিক দিয়ে গেছে ভৈরব ওইদিকে, আর এই বাম দিক দিয়ে গেছে আমরা নারায়ণপুর।
এ ভাই বারণ।
হ্যাঁ,
ধরেন।
তো এতক্ষণ ভিডিওটা করছে সাইদুলে, বাতিজা সাইদুল হক আছে, এরা দুইজন, ওই যে সাথে হলো ইমাম হোসেন। এই যে এটা হলো ভৈরবের রাস্তা। তো এই ভিডিওটা মনে করেন আমরা দীর্ঘ করতাম না, আয়া পড়ছি ঠাকুর বাড়ির মোড় থেকে নীলকুঠি, নতুন রাস্তা করছে, রাস্তাটাও মনে করেন দেখাই দিলাম। এখন আমরা ওই যে এই রাস্তা দিয়ে ঢুকতেছিল আপনার নারায়ণপুর বাজার, নারায়ণপুর বাজারে যাবো। তো রেখে দিলাম এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।